কিছু ঘরোয়া মশলা আর পাঁচ থেকে ছয় টুকরো মুরগির মাংস দিয়েই কিন্তু ঝটপট বানিয়ে নেওয়া যাবে এই নাস্তাটি। আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই এমআর কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র পাঁচ থেকে ছয় টুকরো মুরগির মাংস দিয়েই কিন্তু ঝটপট একটি বিকেলের নাস্তা বানিয়ে নিতে পারবেন, তাও আবার ঘরে থাকা সামান্য কিছু মশলা দিয়ে। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার নাস্তার রেসিপিটি। প্রথমে এখানে নিয়ে নিচ্ছি আমি পরিষ্কার করে ধুয়ে এখানে পাঁচ থেকে ছয় টুকরো মুরগির মাংস। আর মুরগির মাংসের টুকরোগুলো কিন্তু আমি বেশ বড় নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে মুসুর ডাল। মুসুর ডালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। মুসুর ডালটাকে দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি তিনটা শুকনা মরিচ, আর দিয়ে দিচ্ছি এখানে পাঁচ থেকে ছয় টুকরো আদা, আর দিয়ে দিচ্ছি দুটো রসুন। রসুনের কোয়া দুটো আমি ছোট নিয়েছি, বড় সাইজের নিলে একটা নিলেই হবে। এখন এই সবগুলো উপকরণ একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। আর দেখেন মাংসগুলো কিন্তু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর মাংসগুলোকে টুকরো করে কেটে নেওয়ার কারণ হচ্ছে মাংসগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে, তার জন্য বড় সাইজের টুকরো হলে কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে, তার জন্য ছোট ছোট টুকরো করে দিলে কিন্তু খুব সহজে এটা সিদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ গরম মশলা গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি দেড় কাপ পরিমাণে পানি। দেড় কাপেই কিন্তু খুব ভালোভাবে মাংস আর ডালটা সিদ্ধ হয়ে যাবে। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব এটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। তো আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আমার কমপক্ষে দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লেগেছে ডালটা আর মাংসটা সিদ্ধ হতে। তো ডালটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, সাথে মাংসগুলোও সিদ্ধ হয়ে গেছে ছোট ছোট দেওয়ার কারণে। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে পানিটাকে টেনে নিতে হবে। যখন এরকম পানি টেনে আসবে তখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো খুব ভালোভাবে এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। দেখেন যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে আসবে, এর মধ্যে যে রসুন দিয়েছিলাম আমি, রসুনের কোয়া থেকে আমি শক্ত অংশটা ফেলে দিচ্ছি। তো দুটো রসুনের থেকে আমি শক্ত অংশগুলো ফেলে দিব। তো এটা ফেলে দেওয়া হয়ে গেলে এখন এই ডাল আর মাংসের মিশ্রণটাকে আমি একটা ব্লেন্ডার জগে নিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু পাটাও বেটে নিতে পারেন। তো আমি ব্লেন্ডার জগে নিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিব, তাহলে কিন্তু খুব সহজে এটা কাজটা হয়ে যাবে। তো আমি সবগুলো মিশ্রণে এই ব্লেন্ডারে জগে নিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ব্লেন্ড করে নেব। তো আমার সবগুলো ব্লেন্ড করা নেওয়া হয়ে গেছে, একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি।
আমার সবগুলো মিশ্রণ নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি ওয়ান থার্ড কাপের মতো, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। এখানে আরও দিয়ে দিচ্ছি আমি পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ কুচি করে। এখানে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এখন এর মধ্যে বড় সাইজের একটি ডিম দিয়ে দিচ্ছি আমি, সাথে এখন দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচের মতো। এখন খুব ভালোভাবে সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এখানে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি এখানে আপনারা আপনাদের পছন্দ মতো ইউজ করতে পারবেন। কিছুক্ষণ মেখে নেওয়ার পরে এখন এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি আমি পাউরুটি। আমি এখানে দুই পিস পাউরুটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে টোস্ট বিস্কুটের গুঁড়াও দিতে পারবেন। তো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে হাতটা পরিষ্কার করে ধুয়ে হাতে একটু তেল মেখে নিয়ে এভাবে আমি কাবাবের শেপগুলো দিয়ে নেব। তো কাবাবের শেপটা আমি বেশি বড়ও করব না, আবার একবারে ছোটও করব না, এই মিডিয়াম সাইজ করেই কিন্তু আমি কাবাবগুলো বানিয়ে নেব। তো খুব ভালোভাবে স্মুথ করে কিন্তু এটা বানিয়ে নিতে হবে, যাতে করে এটা ফাটল না থাকে কোনো প্রকারে। তো আমার সবগুলো বানানো হয়ে গেছে। এখানে প্রায় আমার সতেরো থেকে আঠারোটার মতো কাবাব হয়েছে। আমি যেই পরিমাণে নিয়েছিলাম সেই পরিমাণে নিলে কিন্তু আপনাদেরটাও কিন্তু এখানে আঠারোটার মতোই হবে, আর ছোট সাইজের করলে কিন্তু বিশটার মতো হতে পারে। তো এখন এগুলোকে আমি ভেজে নিব। ভাজার জন্য একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি, তারপর একটা একটা করে আমি কাবাবগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবগুলো দেওয়া হয়ে গেলে যখন একটা পাশ হয়ে আসবে তখন এটাকে উল্টে দিতে হবে। কোনোভাবেই কিন্তু খুব বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু এটা ভেঙে যেতে পারে। যখন একটা পাশ লাল হয়ে আসবে তখনই কিন্তু এটাকে উল্টে দিতে হবে, যখন এটা শক্ত হয়ে আসবে। তো উল্টে দেওয়া হয়ে গেলে অপেক্ষা করব পছন্দ মতো কালার আসা পর্যন্ত। আমি উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিয়েছি আমার পছন্দ মতো কালার করে। যখন এইরকম লাল হয়ে আসবে তখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলোকে একই রকম করে আমি ভেজে নিয়েছি কালার করে। এখন সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে। তো সবগুলো এভাবে ভেজে নিয়েছি আমি। দেখেন কত সহজেই কিন্তু পাঁচ থেকে ছয় টুকরো মাংস দিয়ে আর মসুর ডাল দিয়ে কিন্তু এক প্লেট নাস্তা হয়ে গেল। আপনারা কিন্তু বিকেলের জন্য ঝটপট এটা বানিয়ে নিতে পারেন। আবার চাইলে কিন্তু এটা ভাতের সাথেও খেতে পারবেন, আবার বিকেলে স্ন্যাক্স হিসাবেও কিন্তু এটা খেতে পারবেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।